আমাদের চায়নাতে প্রথমবারের মতো আম যাবে।
বাংলাদেশের মাটিতে ফলেছে যে সোনালি রসালো সোনা, চাঁপাইনবাবগঞ্জের সেই আম এবার উড়াল দিচ্ছে চীনের বাজারে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বিশ্বজয়ের পথে হাঁটছে আমাদের দেশের গর্ব আম। এই প্রথম লক্ষ্যমাত্রা ধরা হয়েছে এক লাখ বিশ হাজার মেট্রিক টন আম রপ্তানির। এই ইতিহাস গড়া উদ্যোগের পেছনে মাঠে নেমেছেন রপ্তানি উন্নয়ন ব্যুরোর ভাইস চেয়ারম্যান মোহাম্মদ আনোয়ার হোসেন। চাঁপাইনবাবগঞ্জ সফরে এসে তিনি নিজের চোখে দেখেছেন আমের বাগান, কথা বলেছেন স্থানীয় চাষিদের সঙ্গে, শুনেছেন তাদের চ্যালেঞ্জ আর প্রতিশ্রুতি দিয়েছেন সমাধান আসছে দ্রুত। তিনি জানালেন, শুধু উৎপাদনই নয়, রপ্তানির জন্য প্রস্তুত এসব আম। চীন হবে নতুন বাজার, আর এই বাজার খুললেই রপ্তানি হবে বৈদেশিক মুদ্রার নতুন দরজা। এবার চাঁপাইনবাবগঞ্জে গড়ে উঠবে ম্যাঙ্গো বোর্ড, তৈরি হবে কৃষি ইপিজেড, আসবে হট ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট এবং চাষিরা পাবে কম দামে সোলার প্যানেল, যা রীতিমতো বদলে দেবে চাষাবাদের দৃশ্যপট। রাজশাহী থেকে চালু হচ্ছে বিমান কার্গো সুবিধা, তাতে সরাসরি আম রপ্তানি হবে আন্তর্জাতিক মানে। এছাড়া আমনুরায় ইপিজেড স্থাপন, আম প্রক্রিয়াজাতকরণ ও রপ্তানি নীতিমালার কথাও উঠে এসেছে আলোচনায়। শুধু তাই নয়, আগামী মাসেই বিদেশি কূটনীতিক ও আমদানিকারকদের নিয়ে আয়োজিত হতে যাচ্ছে একটি বিশেষ প্রোগ্রাম, যেখানে তারা চাঁপাইনবাবগঞ্জের রসালো আমের স্বাদ নেবেন সরাসরি মাঠ থেকে। এর মধ্য দিয়ে বাংলাদেশের আম পৌঁছে যাবে বিশ্বমঞ্চে, গড়ে উঠবে নতুন ব্র্যান্ড ভ্যালু। ভারতের স্থলপথে রপ্তানি নিষেধাজ্ঞা এখনও বড় একটি চ্যালেঞ্জ, তবে সরকার ইতিমধ্যেই বিষয়টি নিয়ে কাজ শুরু করেছে, যাতে বিকল্প পথেও যেন রপ্তানির গতি ধরে রাখা যায়। চাঁপাইনবাবগঞ্জের আম আর শুধুই স্থানীয় স্বাদে সীমাবদ্ধ নয়, এবার তা রপ্তানির ডালপালা মেলছে দূর চীনের বাজারে। এটা শুধু একটি ফলের গল্প নয়, এটা বাংলাদেশের সম্ভাবনার গল্প, আমাদের কৃষকের ঘাম ঝরানো স্বপ্নের গল্প আর বৈদেশিক অর্থনীতিকে শক্ত ভিত দেওয়ার গল্প।
বা পঁচিশ লক্ষ মেট্রিক টন অন অ্যাভারেজ আমরা আম পাই, আর আমাদের বিক্রি হচ্ছে ম্যাক্সিমাম এক থেকে তিন হাজার মেট্রিক টন।
প্রশ্ন একটাই, এই সোনালি সম্ভাবনা কি বদলে দিতে পারবে বাংলাদেশকে আম রপ্তানির পরাশক্তিতে?
তো আমরা চাচ্ছি যে।